বরবটির নিরামিষ তরকারি একবার এইভাবে বানিয়ে দেখুন, ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমরা অনেক সময় কিন্তু বরবটি খেতে পছন্দ করি না, এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই বরবটিটা আনন্দের সঙ্গে খাবে। তো প্রথমেই আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়েছিলাম, সেগুলোকে এইভাবে দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় টুকরোও নয়, আবার খুব বেশি ছোটও নয়, মাঝামাঝি সাইজ করে আমি এগুলোকে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে আমি এগুলোকে একটা পাত্রে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর আমি এখানে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বা করেও আলু কাটতে পারেন। আলুগুলো কাটা হয়ে গেলে এগুলোকেও আমি তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর আমি এখানে নিয়েছিলাম একটা বেগুন। বেগুনটা অতি অবশ্যই দেবে এন এইভাবে বরবটি দিয়ে বেগুনের তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর যারা বেগুন পছন্দ না করেন কিংবা বেগুনে অ্যালার্জি থাকবে তারা তারা কিন্তু স্কিপ করে যাবেন। বেগুনটাও আমি এইভাবে আলুর মতো ডুমো ডুমো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছিলাম একটা টমেটো। টমেটোটাকেও একটু বড় টুকরো করেই কেটে নেব, কারণ টমেটোর আমি পেস্ট বানাবো। তো যে যেমন হোক সাইজ করে টমেটোটাকে কেটে নিলাম। সবগুলো এখানে কিন্তু আমার কাটা হয়ে গেছে। সব যখন কাটা রেডি হয়ে থাকবে এই রান্নাটা করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। আর আমি এখানে নিয়েছিলাম কয়েকটা ডালের বড়ি। অতি অবশ্যই এই রেসিপিতে বড়িটা ব্যবহার করবেন। এবার আমি টমেটোটা পেস্ট করে নেব, যার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, আর দিয়ে দিলাম এক ইঞ্চির মতো একটা আদার টুকরো। সামান্য জল দিয়ে একটু পেস্ট বানিয়ে এটাকে সাইডে রেখে দেব। এবারে আমরা আমরা মেন রান্নায় চলে আসি, যার জন্য কড়াই গরম করে দুই টেবিল চামচ সাদা তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে এক এক করে বরবটি কড়াইগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে বরবটি আর বরবটিটাকে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। যখন বরবটিটা একটু লাল লাল হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও বেগুনগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় দেড় থেকে দুই মিনিট আমি বেগুনগুলো বরবটির সঙ্গে ভেজে নিয়েছি। যখন বেগুনগুলো একটু নরম হতে শুরু করবে তখন এগুলোকে আমি তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। এবার ওই একই তেলে আমি আলুটা দিয়ে দেব। আলুটাকেও আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভাজা করে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, একটু যখন আলুর গায়ে কোটিং চলে আসবে তখন আমরা আলুটাকেও তুলে নেব।
এবার ওই একই কড়াইয়ে একই তেলের মধ্যে আমি বড়িগুলো দিয়ে বড়িগুলোও ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর কড়াইয়ে আরও আমি দুই টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা দশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি যে টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এর সঙ্গেই দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট ব্যবহার করেছি তাই এখানে সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণটা একটু কমই দেবেন, কারণ আলু বরবটি সব কিছু ভাজার সময় কিন্তু আমরা লবণ ব্যবহার করেছি। তারপর খুব ভালো করে মশলাটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষাবেন। দেখুন মশলাটা কষাতে কষাতে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, বেগুন, বরবটি দিয়ে আবারও এটাকে আমি কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু আমি সব সবজি ভেজে নিয়েছিলাম আর মশলাটাও আমাদের খুব ভালো করে কষানো আছে, তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। যদি মনে হয় নিচে মশলা লেগে যাচ্ছে তাহলে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা আপনাদের জল প্রয়োজন হয় আলু, বেগুন, বরবটি সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি এটাকে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ ছ মিনিটের মধ্যেই কিন্তু আলু, বরবটি সবই প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রেখে ঢাকা দিয়ে আমি দু মিনিট রেখে দেব। দু মিনিট পর কিন্তু আমাদের বড়ি, আলু, বেগুনের তরকারি একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দু মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।